মোবাইলের হটস্পটের পাসওয়ার্ড কিভাবে বের করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলের হটস্পটের পাসওয়ার্ডটিকে বের করতে চান, আপনারা যখন আপনার মোবাইলের ইন্টারনেট কাউকে শেয়ার করবেন, তো ইন্টারনেট শেয়ার করার জন্য কিন্তু আপনার মোবাইলের যে হটস্পটের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি প্রয়োজন পড়বে যখনই সে আপনার মোবাইলের হটস্পটের ওয়াইফাই কানেক্ট করবে। তো সেই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু আপনার হটস্পট কানেক্ট করতে পারবে না। এর জন্য সেই পাসওয়ার্ডটিকে আপনার জানতে হবে, ওকে? তাহলেই আপনি সেই পাসওয়ার্ডটি তাকে শেয়ার করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আপনাদের মোবাইল থেকে সেই হটস্পটের পাসওয়ার্ডটিকে বের করবেন। খুবই সিম্পল প্রসেস, জাস্ট ভিডিওকে স্টেপ বাই স্টেপ একদম লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই আপনারা হটস্পটের পাসওয়ার্ডটিকে বের করতে পারবেন, ওকে? তো চলুন আর বেশি দেরি না করে আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের যে উপরে নোটিফিকেশন প্যানেল আছে এরকম করে স্ক্রল ডাউন করবেন, ওকে? করার পর এখানে অনেক অপশন দেখতে পাবেন। এখানেই আপনারা একটি অপশন পাবেন হটস্পট। তো এইভাবে খুঁজবেন, ওকে? তাহলে আপনারা হটস্পট নামে একটি অপশন দেখতে পাবেন। তো সেই অপশনটির উপর এরকম করে প্রেস অ্যান্ড হোল্ড করবেন, তাহলে সেই অপশনটিতে এন্টার হয়ে যাবেন। জাস্ট ট্যাপ করবেন না, ট্যাপ করলে হটস্পটটা চালু হবে। প্রেস অ্যান্ড হোল্ড করবেন। আর যদি নোটিফিকেশন প্যানেল থেকে হটস্পট অপশনটি খুঁজে পাচ্ছেন না, তাহলে কোনো চিন্তা নেই, একদম ব্যাক আসবেন, ওকে? আপনাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা আপনাদের মোবাইলে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এরকম অপশন পাবেন, অথবা ইন্টারনেট অপশন থাকবে, তো সেই অপশনটিতে যাবেন, ওকে? ইন্টারনেট অপশনে অবশ্যই থাকবে। তো ইন্টারনেট অপশনে যাওয়ার পর আপনারা হটস্পট নামে একটি অপশন দেখতে পাবেন। তো সেই হটস্পট অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন উপরে ওয়াইফাই হটস্পট। তো সেই ওয়াইফাই হটস্পটে ক্লিক করবেন। ওয়াইফাই হটস্পটে ক্লিক করার পর একদম সেম ইন্টারফেস। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে হটস্পট নেম শো হচ্ছে সিকিউরিটি, আর নিচে হটস্পট পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড এরকম ডট ডট আকারে থাকবে অথবা কোনো মোবাইলে শো হতে পারে। তো পাসওয়ার্ড দেখার জন্য জাস্ট হটস্পট পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। এখানে সেই পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। আপনারা চাইলে সেই পাসওয়ার্ডটিকে চেঞ্জও করতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করলে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলে হটস্পটের পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন।